সম্প্রীতির মধ্য দিয়ে অনুষ্ঠিত হলো নরনারায়ণ সেবা। হ্যাঁ, কথাটা ঠিকই শুনেছেন। দক্ষিণ 24 পরগনা Budge Budge বিধানসভার অন্তর্গত Pujali পৌরসভার 2 নম্বর ওয়ার্ড কালীপুর পালপাড়া সার্বজনীন মহোৎসব কমিটির উদ্যোগে এবং বিশিষ্ট সমাজসেবী মাননীয় মোহাম্মদ মুন্নার একান্ত সহযোগিতায় প্রতি বছরের ন্যায় এবছরও Pujali পালপাড়ায় এই মহোৎসব অনুষ্ঠান ও নরনারায়ণ সেবা অনুষ্ঠিত হলো। মুন্নাবাবু 365 দিন মানুষের সেবায় নিজেকে নিয়োজিত রাখেন। তিনি মনে করেন ধর্ম যার যার, উৎসব সবার। তাই তিনি ঈদ হোক বা দুর্গাপুজো হোক বা কালী পুজো হোক না কেন, সমস্ত অনুষ্ঠানে তিনি সামিল হয়ে অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করেন। এই মহোৎসব কমিটির সভাপতি মাননীয় সুচান নন্দীর অক্লান্ত পরিশ্রমে এবং এলাকার সমস্ত মানুষের সহযোগিতায় প্রায় 5000 মানুষকে এই নরনারায়ণ সেবা দেওয়া হয়েছে। এই মহোৎসব অনুষ্ঠানটি প্রায় 80 বছর ধরে হয়ে আসছে এবং এই অনুষ্ঠানটিকে এলাকার মানুষ উৎসব হিসেবে পালন করে থাকে। তাই এই মহোৎসব ও নরনারায়ণ সেবা অনুষ্ঠানে এলাকার সমস্ত মানুষ একসাথে সামিল হয়ে অনুষ্ঠানে আনন্দ উপভোগ করছেন। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Pujali 2 নম্বর ওয়ার্ডের পৌরমাতা মাননীয় রীতা পাল মহাশয়া, Pujali পৌরসভার কাউন্সিলর আমিরুল ইসলাম। এছাড়াও উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট ও জ্ঞানী ব্যক্তিজন। দক্ষিণ 24 পরগনা Budge Budge Pujali থেকে ক্যামেরায় রবিউল কোয়েলের সাথে বাবলু মল্লিকের রিপোর্ট।
গৌর ভক্ত মণ্ডলী, গৌর ভক্তরা।
কি বলবো দাদা, এই পুজোর কমিটি এটা এত আনন্দ ভোগ, এত ভালো লাগে আমাদের কি আমরা কালীপুর থেকে আমাদের এখানে Pujali পালপাড়ায় আসি। এই আনন্দভোগ এত ভালো লাগে, এখানে 4-5 হাজার লোক খায়। আমাদের এখানে সুচান নন্দী আছে, কাকা আছে, আমাদের এই ক্লাবের ছেলেরা, কমিটির লোকরা আছে, এত খাটে, এত পরিশ্রম করে। এই পরিশ্রম করার মানে আজকে এত বড় একটা পুজোর একটা অনুষ্ঠান। এই অনুষ্ঠানটা আমার মনে হয়নি যে Pujali পালপাড়া কোথায় হয়, আর পূজালিতে মনে হয় কোথায় হয় এত বড় পুজো আর এত লোককে খাওয়ানো। ভগবানের কৃপায় কোথা থেকে আসে, কোথায় দেয়, সব ভগবানের কৃপা থেকে এসব প্রোগ্রামটা হয়ে চলছে। এখানকার এ হিন্দু মুসলিম বলে কিছু নেই। আমরা মুসলিম হলেও কী হয়েছে, আমরা হিন্দু ভাই, হিন্দু মুসলিম সব আমরা ভাই ভাই। আমাদের অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি শিখিয়েছেন কি আমরা হিন্দু মুসলিম সব ভাই ভাই। আমরা উৎসব ধর্ম সবাই সবার, উৎসব সবার। আমরা ঈদ একসঙ্গে করি, পুজো একসঙ্গে করি, ঈদ পুজো একসঙ্গে করি। আমরা এত বড় পুজো একসঙ্গে আমরা মানাই।
আপনার নাম কি স্যার?
আমার নাম এমডি মুন্না।
নুনটার অনুষ্ঠানটা সার্বজনীন মহোৎসব, এটা আমার দাদুর আমল থেকে হয়ে আসে, বাবারা করেছে, কাকারা করেছে, এখন আমরা এই অনুষ্ঠানটা চালিয়ে যাচ্ছি। পাড়ার সবাই সহযোগিতা করে, গৌর ভক্তরা সহযোগিতা করে সেই অনুষ্ঠান চালিয়ে যাচ্ছি আমরা। এই অনুষ্ঠানটা এই যে দেখছি আমরা নরনারায়ণ সেবা হচ্ছে, এই অনুষ্ঠান নরনারায়ণ সেবাটা খুব আনন্দ পাই, পাড়ার সবাই আনন্দ পায়। আশপাশে 4-5টা ওয়ার্ড নিয়ে লোকের 4000 লোকের মতো খাবার আইটেম থাকে আমাদের, সবাই সাহায্য করে, সবাই মুক্ত হস্তে দান করে।
অনুষ্ঠান দীর্ঘ প্রায় 70 বছর হতে চললো, হচ্ছে মহোৎসব, 16 প্রহর হয়। তো এই কমিটি, পুজো কমিটি, মহোৎসব কমিটি গত বছর থেকে অন্নকূট উৎসব চালু করেছে, মানে নরনারায়ণ সেবা পঞ্চব্যঞ্জন সহযোগে, এবং খুব সাড়া পড়েছে পাড়ার, মানে 2 নম্বর ওয়ার্ড, পাশাপাশি ওয়ার্ড আছে 3 নম্বর, এছাড়াও অন্যান্য ওয়ার্ড থেকেও লোকজন আসেন এই নারায়ণের ভোগ গ্রহণ করতে। আমাদের এখানে খুব মজাই হয়, উৎসবটাকে আমরা খুব ভালো করেই উপভোগ করি। এবং
এটাই আমাদের বাংলা, ভারতবর্ষ। এই বাংলার যে সম্প্রীতি, এই সম্প্রীতিটা দেখে কমসে কম যারা বিবাদ ভাজন করে মানুষের মধ্যে, সেইটুকু তাদের একটা বুদ্ধি নেওয়ার জন্য বলবো। তাই এটা আমাদের 70 বছর ধরে হচ্ছে এবং সবচেয়ে Pujali মিউনিসিপ্যালিটির পুরাতন মহোৎসবের একটা প্রতিষ্ঠান। এবং এখানে সুচাঁদ নন্দী, রীতাদি, মুন্না ভাই, টোটাল সকল টিম মিলে সকলকে নিয়ে নিয়ার অ্যাবাউট আজ 4500 মানুষ এই অন্নপূর্ণা ভোগ খাবে এবং সকল মিলে আনন্দ করবে। এর থেকে বড় জিনিস কি হতে পারে?
এই মুহূর্তে আমরা উপস্থিত আছি দক্ষিণ 24 পরগনা Budge Budge Pujali পালপাড়া সার্বজনীন মহোৎসব কমিটির উদ্যোগে নরনারায়ণ সেবা। আপনারা দেখছেন কয়েক হাজার হাজার মানুষ এই মহোৎসব কমিটির অংশগ্রহণ করেছে এবং নরনারায়ণ সেবা তারা সেবা পরিবেশন করছে এবং তারা এই আনন্দ উপভোগ করছে। আমরা জেনে নেবো এখানকার নাগরিক তারা কি বলছে। দিদিভাই, এই যে নরনারায়ণ সেবা আপনি এসছেন, কি বলবেন?
জয় রাধে। আমি এখানে এই অনুষ্ঠানটাই গত বছর থেকে শুরু হয়েছে TMC খাবার অনুষ্ঠানটা, আর এখানে যে মহোৎসবটা হচ্ছে মানে খুব ভালো লাগে। আমি প্রত্যেক বছরই আসি এখানে, আর অনুষ্ঠানটা খুবই যে দলগুলোও ওঠে, খুব সুন্দর সুন্দর গান হয় আর খুব ভালো লাগে। অনেক লোকজনও আসে, বেশ সবার সাথে দেখা হয়, খুব ভালো লাগে।
করে একসঙ্গে তারা এটা আনন্দ উপভোগ করে এই দিনটা উদযাপন করে।